রিজিক কিভাবে বাড়বে রিজিক বৃদ্ধির উপায় কোরআন এবং হাদিস অনুযায়ী রিজিক বৃদ্ধির ক্ষেত্রে কোরআন হাদিসে যে কথাটা সবচেয়ে বেশি এসেছে সেটা হচ্ছে বরকত কি বলেন তো বরকত মানুষ বুঝে না বরকত কি বরকত কিভাবে পাওয়া যায় তাও মানুষ বুঝে না পৃথিবীর সকল বরকতের একমাত্র উৎস কোথায় আল্লাহ হানাও তালা আল্লাহ এবং আল্লাহর সাথে সম্পৃক্ত যা কিছু আছে তা সবই বরকত যেমন আল্লাহর সাথে সম্পৃক্ত হচ্ছে আল্লাহর নাম আপনি আল্লাহর নাম নিয়ে খাবেন কি হবে আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি বিসমিল্লা বলে না খায় তার সাথে শয়তান খাবে আল্লাহর নাম হচ্ছে আসসালাম শান্তি কেউ যদি বাড়িতে প্রবেশ করার সময় আল্লাহর নাম না নেয় আসসালামু আলাইকুম না বলে শয়তান ঘোষণা দেয় শোনো এই বাড়ি তোমাদের থাকার জায়গা এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা এই বাড়িতে থাকো আর খাও আর যেই বাড়িতে শয়তান থাকে ওই বাড়ি থেকে বরকত পালায় শয়তান আর বরকত মুখামুখি বিপরীত যেখানে শয়তান আছে ওখানে বরকত নাই যেখানে শয়তান আছে ওখানে ফেরেশতা নাই যেখানে ফেরেশতা আছে ওখানে বরকত আছে যেখানে শয়তান আছে ওখানে বরকত নাই রাসুল রহমতের বলছেন প্রবেশ করবে না যেই বাড়িতে বাপের ছবি ঝুলানো আছে সম্মানের সাথে যেই বাড়িতে বিদেশ থেকে কিনে আনা আছে ঘোড়া হরিণ স্বর্ণের ঘোড়া হরিণ কিনে শোকে যে সাজিয়ে রাখা আছে ওই বাড়িতে রহমতের ফেরিস্তা প্রবেশ করবে না মানে ওই বাড়িতে কি নাই বরকত নাই কি নাই বরকত নাই ও বাড়িতে শয়তানের বসবাস কাদের বসবাস শয়তানের বসবাস সম্মানিত উপস্থিতি বরকত পাবো আল্লাহ আর আল্লাহর সাথে সম্পৃক্ত যা কিছু আছে একটা আল্লাহর নাম আর একটা আল্লাহর বাণী আল্লাহর বাণী কোনটা বলেন তো কোরআন বিহীন জীবন অন্ধকার জীবন বিহীন জীবন পশু প্রাণীর জীবন কোরআনবিহীন জীবন কুকুর শ্রীগালের জীবন কোরআনবিহীন জীবন কুকুর শুকুরের জীবন কোরআনবিহীন জীবন গরু ছাগলের জীবন মানুষ মুসলমানের জীবন বিহীন হতে বাড়ি অন্ধকার বাড়ি বিহীন বাড়ি বরকতবিহীন বাড়ি কোরআনবিহীন বাড়ি রহমতবিহীন বাড়ি কোরআনবিহীন বাড়ি শয়তানের বাড়ি কোরআনবিহীন বাড়ি কবর কবরের মতো অন্ধকার যে বাড়িতে কোরআন তেলাওত হয় না মুসলমানের মরা উচিত নয় কোরআন না শিখে কোন মুসলমান সন্তানের বড় হওয়া উচিত নয় বেড়ে ওঠা উচিত নয় কোরান না শিখে কোন মুসলমানের মৃত্যু বরণ করা উচিত নয় কোরান না শিখে এরকম শত সম্মেলন আয়োজন করার চাইতে জরুরি কোরান শিক্ষার আয়োজন করা এরকম ঘন্টার পর ঘন্টা বক্তব্য দেওয়ার চাইতে জরুরি আমি আপনাকে কোরআন শিখাবো এ আধা ঘন্টা বক্তব্য দিয়ে আপনার যা উপকার করতে পারবো এ আধা ঘন্টায় আলিফ বা তাসা শিখালে সুরা ফাতে শুদ্ধ করালে তার চেয়ে বেশি উপকার করতে পারতাম এ কথাই ঠিক এ কথাই চূড়ান্ত আল্লাহ আমাকে বলেননি হুদাল্লিন নাস আল্লাহ ডাক্তার জাকির নায়ক বলেন বলেননি হুদাল্লিন নাস আল্লাহ আব্দুর রাজাক বিন বলেন কে বলেননি নাস হাজারো লাখো জাকির নায়েক কোটি আব্দুর বিন ইউসুফ মিলে যত মানুষকে হেদায়েত করতে পারবে কোরআন একাই তার চেয়ে বেশি মানুষকে হেদায়েত করতে পারবে অবশ্যই যদি মানুষ কোরআনের কাছে যায় যদি মানুষ কোরআন বুঝে এটা জীবন্ত মর্যাদা সব নবী চলে গেছে মজেদা চলে গেছে মুসালাই সাল্লাম চলে গেছে লাঠি চলে গেছে হাতের শুভ্রতা চলে গেছে ঈসা ইসা আসমানে চলে গেছেন মৃত ব্যক্তিকে জীবিত করা কুষ্ঠ রোগীকে ভালো করা অন্ধকে ভালো করা নাই চলে গেছে কিন্তু সাল্ল আলি আসাল্লাম চলে গেছেন তার মজেদা এখনো আছে সেটা কি তোর কিন্তু আজকে আব্দুল্লাহ বিন আব্দ আসবে বলা হয়েছে হাজার মানুষ এখানে জমা হয়েছে আব্দুর রাজাক বিন ইউসুফ আসলে আরো বেশি মানুষ জমা হতো কিন্তু কাল যদি মসজিদে বলি কোরআন শিখানো হবে কয়টা মানুষ আসবে তাহলে আপনি কাকে মূল্য দিচ্ছেন বেশি সম্মানিত উপস্থিতি কোরআন সবচেয়ে গুরুত্বপূর্ণ কোরআন আপনার জীবন পরিবর্তন করে দিবে জীবনে রহমত বরকত নিয়ে আসবে আজ থেকে প্রতিজ্ঞা করেন যারা কোরআন জানেন না তারা কোরআন শিখবেন কি বলেন আর যারা কোরআন জানেন তারা অন্তত পক্ষে দিনে কিছুই না পারলে সুরা খ্লাস তিনবার পাঠ করবেন ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে কবুল করুক আল্লাহ আমি তাহলে টাকা পয়সায় বরকত হবে কি দিয়ে বলেন তো কোরআন দিয়ে বাড়িতে বরকত হবে কি দিয়ে বাড়িতে শান্তি আসবে কি দিয়ে কোরআন দিয়ে আলাইকুম দিলে বাড়িতে শান্তি আসবে বিসমিল্লা বলে খেলে বিসমিল্লা বলে দরজা বন্ধ করলে কোরআন তেলাওত করলে বাড়িতে শান্তি আসবে পরের পর্ব রিজিক কিভাবে বৃদ্ধি পাবে এক আল্লাহ ভীরু এবং ভরসা আল্লাহকে ভয় করা এবং আল্লাহর উপর ভরসা করার ক্ষেত্রে বলা হয়েছে যে আল্লাহকে এবং আল্লাহর ভরসা করবে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিবেন মিন হাইসুলিব এমন জায়গা থেকে যে সে কল্পনাও করতে পারবে না যে কোথায় থেকে তার রিজিক হবে দুই আল্লাহর নিকটে ক্ষমা চাওয়া ওমর রাজি আল্লাহ তালা আনহ একদিন বৃষ্টি প্রার্থনার জন্য বের হলেন বৃষ্টি প্রার্থনার সালাত আদায় করবেন বৃষ্টি প্রার্থনার জন্য বের হয়ে তিনি মানুষকে বললেন তোমরা ক্ষমা চাও আল্লাহর নিকটে ক্ষমা চাও ক্ষমা চাও তাবিরা বলতেছে ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু আপনি বৃষ্টি না চেয়ে ক্ষমা চাইতে বলেন কেন তখন তিনি কোরআনের আয়াত তেলাওয়াত করলেন ফাকুলত ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা তোমরা আল্লাহর নিকটে ক্ষমা চাও ক্ষমা চাইলে আল্লাহ আসমান থেকে মুসলধারে বৃষ্টি বর্ষণ করবেন তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততিতে বরকত দিবেন আল্লাহু আকবার তৃতীয় যে জিনিস আপনার ধন সম্পদ বাড়াতে পারে সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রাসুল সাল্লাহ আলহ্লাম বলছেন মানসার রাহু আইনসাতু ফিরিজকি যে চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক তার রুজি বাড়িয়ে দেওয়া হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে আপনি সহি আকিদায় এসেছেন আপনার ভাই আসেনি সম্পর্ক ছিন্ন করে দিবেন আপনি সহি আকিদায় এসেছেন আপনার বাপ শাহজালালের কবরে গিয়ে সিজদা দেয় সম্পর্ক ছিন্ন করে দিবেন হেরাক কিলিয়াসকে আল্লাহ রাসুল বলেনি চিঠিতে লেখার সময় হেরাকাসের কাছে আল্লাহ রাসুল চিঠি লিখছেন চিঠিতে আল্লাহ রাসুল বলেননি হে কাফের হেরাক আমি তোমাকে ইসলামের দাওয়াত দিচ্ছি আল্লাহ রাসুল লিখেছেন হে মহান রোমান অধিপতি হেরাক সম্মান দিয়ে সম্বোধন করেছে ফেরাউন ফেরাউনের চেয়ে বড় কাফের দুনিয়াতে আছে ফেরাউনের কাছে যখন দাওয়াত দিতে পাঠিয়েছে মুসাকে তখন আল্লাহ কি বলেছে গিয়ে বলবা এই কাফের ফেরাউন তোকে ইসলাম গ্রহণ করতে হবে হ্যাঁ না আল্লাহ বলেছেন নরম ভাষায় কথা বলো এখন আপনি যদি রাত দিন গালি দেন অমুক বেদাতি তুমুক মোশরেক উমুকের জন্য দোয়া করা যাবে না তুমুকের মৃত্যুতে খুশি হতে হবে তুমুকের জন্য এটা করতে হবে অমুকের জন্য এটা করতে হবে অমুকের হেদায় আগুনে জ্বালিয়ে দেব অমুক ই বিলিস এভাবে যদি গালি গালাজ করেন দাওয়াত দিতে পারবেন বাপ কবরে যায় তাই বাপের সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন যতই আপনার আকিদা বিশুদ্ধ হোক আপনার ধন সম্পদে বরকত হবে না বাপ মুসলমান আছে কাফের যদি হয়ে যায় মুসরেক যদি হয়ে যায় হিন্দু যদি হয়ে যায় তবুও বাপের সম্মান রক্ষা করতে হবে বাপের সাথে ভালো ব্যবহার করতে হবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে যতক্ষণ না আল্লাহ বিরোধী কোনো আদেশ দিয়েছে ততক্ষণ বাপের সম্মান আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে না হলে রুজি রুটি কমে যাবে রুজি রুটিতে বরকত থাকবে না রুজি রুটিতে বরকত হওয়ার চতুর্থ এবং পঞ্চম বড় বিষয় বিবাহ করা অত্যাধিক সন্তান নেওয়া আল্লাহর রাস্তায় দান করা কেন বিবাহ করলে কেন অত্যাধিক সন্তান নিলে কেন আল্লাহর রাস্তায় দান করলে রুজিতে বরকত হবে প্রত্যেকেই পৃথিবীতে যতজন এসেছে সবাই নিজ নিজ রিজিক নিয়ে পৃথিবীতে এসেছে আমি যখন একাই ছিলাম তখন আল্লাহ আমার রিজিক আমার হাতে দিত আমি যখন বিয়ে করলাম আমার স্ত্রীকে তখন তার রিজিকটাও আল্লাহ আমার হাত দিয়ে দিবে আমার বাড়িতে যখন একটা সন্তান হলো অর ভাগ্যে যদি পোলাওগস্ত থাকে তো ওটার রিজিকের ব্যবস্থা আল্লাহ আমার হাত দিয়ে করে দিবে যত মানুষের রিজিকের দায়িত্ব আপনি গ্রহণ করবেন তত মানুষের রিজিকের দায়িত্ব টাকা আল্লাহ আপনার হাত দিয়ে দিবে এই জন্য বিবাহ করলে সন্তান নিলে রিজিক বাড়বে আল্লাহ কোরআনে বলছেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক দুনিয়ার মানুষ রুজির ভয়ে সন্তান হত্যা করিও না কেন আমি তোকেও খাওয়াই তোর সন্তানকেও খাওয়াবো এখন পর্যন্ত তুই তোর নিজের রিজিকের মালিক হতে কেমনে তুই নিজের নিয়ে চিন্তা করিস অতএব সন্তান অতিরিক্ত হলে আল্লাহ ওয়া তাআলা রুজিতে বরকত দিবে ধন সম্পদে বরকত দিবে এটা রিজিক বৃদ্ধির একটা মাধ্যম রিজিক বৃদ্ধির আরেকটা মাধ্যম মাদ্রাসার ছাত্রদের পিছনে খরচ করা দলিল রাসূল সাল্লাল্লাহের দরবারে একজন সাহাবী কোরআন পড়ে হাদিস পড়ে অর ভাই ব্যবসা করে অর ভাই এসে আল্লাহ রাসূলের কাছে অভিযোগ দিয়েছে যে আল্লাহ রাসূল আমার ভাই আপনার নিকটে পড়াশোনা করার কারণে আমার সংসার ধ্বংস হয়ে যাচ্ছে তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন শোনো আল্লাহ কাতুর জাকবি তুমি যতটুকু রিজিক পাও অতটুকু রিজিক এই জন্যই পাও যে তুমি তোমার ভাইয়ের খরচ বহন করতেছ আল্লাহ তো সম্মানিত উপস্থিতি রিজিক ধরে রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নেয়ামতকে মূল্যায়ন করা নেয়ামতের সুক্রিয়া আদায় করা আজ আপনি কোটিপতি লাখপতি হয়েছেন আপনার সন্তানও কোটিপতি লাখপতি থাকবে কিনা তা নির্ভর করে আপনি কতটা নেয়ামতের সুক্রিয়া আদায় করতে পারতেছেন আপনার স্ত্রী যদি চাউল ধুতে গিয়ে চাউল ফেলে দেয় একটা উঠিয়ে না নেয় খাবার খেতে গিয়ে হাত চেটে না খায় প্লেট চেটে না খায় পড়ে যাওয়া খাদ্য তুলে না নেয় আজ আপনি যত বড় হন আপনার এই টাকা টিকবে না ফকির হবেন হবেন হতে বাধ্য আপনি না হলে আপনার সন্তান হবে না হলে তার পরবর্তী প্রজন্ম হবে হতে বাধ্য কেননা ওই একটা ভাতের মূল্য আল্লাহর নিকটে অনেক আল্লাহ তার নেয়ামতের অবমূল্যায়ন বরদাস্ত করতে পারেন না